সংসারকে ভালোবাসি বলেই শরীরে একদমই অলসতা আসতে পারে না। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো আজকের ব্লগটি শুরু করেছি একদম সকাল থেকে। এই তো দেখলেন যে কত ময়লা জমে গেছে সিঁড়িতে, কারণ আমি 25 দিন পর বাড়িতে আসলাম। 25 দিন পর বাড়িতে আসলে সিঁড়ির অবস্থা কি হতে পারে এটা তো বুঝতেই পারছেন। আর এই যে ঝড় বৃষ্টি এই সব হওয়াতে, এই ভিডিওটা কিন্তু আমার কয়েকদিন আগের ভিডিও। ঝড় বৃষ্টি হওয়াতে ভিতরে যে বাতাসে সব পাতা, কত ময়লা টয়লা সব চলে আসছে। এই সিঁড়িগুলো কিন্তু আমি এখন ভালো করেই ঝাড় দিয়ে নিব। একদম কিন্তু চারতলা থেকেই শুরু করে দিয়েছি, চারতলা থেকেই নিচতলা পর্যন্তই কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিব। আর এই সিঁড়ি ঝাড়ু দেওয়াও কিন্তু একদম আলসি করলে পরে আর দেওয়া হবে না, আর শরীরেও একদম অলসতা এসে যাবে। তাই কাজকে ভালোবেসে করলে না একদমই অলসতা শরীরে আসতে পারে না, অলসতা শরীরে একদমই বাসা বাঁধতে পারে না। আর নিজের সংসারের কাজ এগুলো যদি ভালোবেসে না করা যায় না, কোনো কাজই করা যাবে না, কাজগুলো অপূর্ণই থেকে যাবে। সেই জন্য একদমই কিন্তু ভালোবেসে কাজগুলো করছি। আর আমার কিন্তু করতে ভালোও লাগছে, কারণ একদম সকাল থেকে কাজ করলে না শরীরে একদমই ফুর্তি আসে কাজ করতে। আর দেখবেন আপনি যদি একটু ঘুম থেকে দেরি করে ওঠেন, সব কাজেই কিন্তু পিছিয়ে পড়তে হয়, কোনো কাজেই মনে হয় আগানো যায় না। তারপরে মনে হয় যে এই এখন কিভাবে করব এই কাজগুলো, সব কাজই পিছিয়ে গেছে, এরকমই কিন্তু মনে হয়। সেই জন্য একদম সকাল সকাল উঠে কাজ করলে এগিয়ে যাওয়া যায়, আর মন মানসিকতাও কিন্তু একদমই ভালো থাকে। আর তা না হলে কিন্তু কাজ করেও আগানো যায় না, আর কেউ যদি কিছু বলে সে কথায়ও কিন্তু রাগ হয়। এই তো দেখেন এই যে কত ময়লা জমে গেছে, এই যে অনেক ময়লাই কিন্তু জমে গিয়েছে। এখন কিন্তু আমি তিনতলায় এসে গেছি। এভাবেই কিন্তু প্রত্যেকটা সিঁড়ি আমি ঝাড়ু দিয়ে নিব। তারপর তো আবার অন্য কাজও আছে, রান্না বান্না সব কিছুই কিন্তু আছে। আর আজকে সকালে কিন্তু আমরা পান্তা ভাত খাবো, কারণ সকালে রুটি বানাইতে গেলে অনেকটাই সময় লাগে, এই সব কাজ করাও যায় না। সেই জন্য কালকে কিন্তু আমি বেশি করেই ভাত রান্না করেছি, আজকে পান্তা খাবো বলে। আর কয়েকদিন যাবত না আমার পান্তা ভাত এতটাই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এমনিতে পান্তা ভাত কিন্তু আমার সব সময় ভালো লাগে না, কিন্তু এই যে কয়েকদিন যাবত খুবই ভালো লাগতেছে। আর পান্তা ভাত খেলে কিন্তু ঘুমটাও একটু বেশি ধরে, সেই জন্য কিন্তু আমার ঘুমটাও বেশি বেশি ধরছে।
এই তো বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই তো তারপরে যে এইখানে এসে দেখলাম আবার ওপর দিয়ে একটু ঝুল হয়েছে, ওইগুলোও কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখান দিয়ে ভালোই ঝুল, ওই যে দেখেন, দেখতেই পাচ্ছেন, ওই যে উপর দিয়ে তেমন দেখা যাচ্ছে না, কিন্তু এখান দিয়ে ভালোই ঝুল হয়েছে। ওইগুলো যদি এখন ফেলে না দিই তাহলে কিন্তু আরও বেশি হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি ওপরেও ঝুল ঝেড়ে নিচ্ছি আর নিচে তো ঝাড়ু দিচ্ছি ভালো করে। এই সিঁড়ি কিন্তু এখন আমি মুছতে যাব না, কারণ সিঁড়ি ঝাড়ু দিতেই আমার অনেকটা সময় লাগবে। আর সমান জায়গা কিন্তু অনেকটা জায়গায় ঝাড়ু দেওয়া যায়, কোনো কষ্ট হয় না। আর এই উঁচু নিচু জায়গায় একটু ঝাড়ু দিতে কষ্টই হয়, তাই না? সেই জন্য এখন যদি আমি মুছতে যাই তাহলে কিন্তু আমার একদমই ভালো লাগবে না, সেই জন্য এখন আর আমি মুছতে যাব না। আর প্রত্যেকটা সিঁড়ি ঝাড়ু দিয়েই কিন্তু আমি যে এইভাবে ময়লাগুলো উঠিয়ে নিই, তাই কিন্তু তেমন কষ্ট হয় না, পরিশ্রম হয় না। আর যদি আমি একচোটে সব ময়লাগুলো উপর থেকে নামাতে নামাতে একদম নিচতলায় নিয়ে যাই তাহলে কিন্তু অনেকটা ময়লায় জমে যাবে, আর আমার সিঁড়িগুলো ঝাড়ু দিতেও কিন্তু অনেকটাই কষ্ট হবে। সেই জন্য মানে চারতলা ঝাড়ু দিয়ে এই তিনতলায় এসে আমি উঠাই নিলাম, আবার তিনতলায় থেকে দোতলায় গিয়ে উঠাই নিব। এভাবে কিন্তু প্রত্যেকটা সিঁড়ি আমি ঝাড়ু দিয়ে নিই। এই তো আমাদের দোতলায় কিন্তু চলে এসেছি এখন ঝাড়ু দিতে দিতে। আর আমি কিন্তু এই ছোট একটা প্যাকেট নিয়েছি, যে তেমন বেশি ময়লা নাই, এই প্যাকেটেই কিন্তু হয়ে যাবে। আর এই যে এখানে কি যেন নামানো হয়েছিল, তাই এখানে কিন্তু দাগ উঠছে না, ওইটা কিন্তু আমার ডলা দিতে হবে, তারপরে উঠে যাবে। যাই হোক, এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা সিঁড়ি ঝাড়ু দিয়ে নেব। তারপরে তো একটু রেস্ট নিতে হবে, রেস্ট নিয়ে তারপর এখন কিন্তু আমার গরম লেগে গেছে অনেকটাই, কারণ বাতাস নেই বাইরে। এই তো আমার সিঁড়ি কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে হাত মুখ ধুয়ে ফ্রেশ হব। আর হাজব্যান্ড কিন্তু বাজারে গিয়েছে আজকে, চিকেন আনার জন্য বাজারে গিয়েছে। এই তো হাত মুখ ধুয়ে তারপরে কিন্তু জলও খেয়ে নিব এক গ্লাস। এখন বসে বসে একটু আরাম করে জল খাবো, তারপরে ব্রেকফাস্ট করতে হবে। ব্রেকফাস্ট করে তারপরে কিন্তু দুপুরে রান্নায় চলে যাব।
এই তো পাটাও এখন ধুয়ে নিই। আর মনে হচ্ছে শরীরে একদম ময়লা জড়িয়ে গেছে, আর সিঁড়ি ঝাড়ু দিতে গেলে তো ময়লা একটু জড়াবেই, তাই না? এই তো এই যে দেখেন আমার হাজব্যান্ড বাজার থেকে চিকেন এনে তারপরে কেটে ধুয়ে ঝর্ণা দিয়ে রেখেছে, কিন্তু আমাকে আর বলে নাই। আমাকে দেখছে যে আমি সিঁড়ি ঝাড়ু দিতে গেছি, সেই জন্য কিন্তু আমাকে আর কিছু বলে নাই। আর আমিও জানি না যে নিয়ে আসছি চিকেন। এনে দেখি কেটে ধুয়ে সব কিছু রেডি করে নিয়েছে। এই তো তারপরে কিন্তু প্যাকেট করে রেখে দিলাম, আজকে আর চিকেন রান্না করব না। আর এই যে নওলা মাছ, আর নওলা মাছ কিন্তু অনেক বন্ধুরাই চিনে না নওলা মাছ কাকে বলে। এটা যে এই যে রুই মাছের যে ছোট যেগুলো, ওইগুলোকে কিন্তু নওলা মাছ বলে। এই ধরনের মাছটা কিন্তু দারুণ টেস্টি হয়, কারণ নওলা মাছ হলেও বেশি ছোট না, বড় বড় এই যে পিস কিন্তু দেখা যাচ্ছে বড় বড়ই। এই তো মাছগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর মাছের মাথা কিন্তু যেইভাবে আমি কেটে নিই অর্ধেক করে, তাই ভাজাটা অনেক ভালো হয়, খেতে ভালো লাগে। আর আমার যদি না কেটে ভাজা হয় ওই মাথা কিন্তু আমি খাই না, আমার খেতে একদমই ভালো লাগে না, মনে হয় ভিতরে ভাজা হয় না, এইরকমই কিন্তু লাগে। এই তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। 25 দিন পর বাড়িতে এসেও কিন্তু আমার সব কাজগুলো গোছানো হয়নি, কারণ ছাদে প্রচুর কাজ, ওগুলো গুছাইতে পারতেছি না, কারণ এতদিন তো বৃষ্টি বৃষ্টি এরকমই রুমের ভিতরটা কিন্তু বের হওয়া যায় না, ছাদে যাওয়াই যায় না, কারণ এত বৃষ্টির মধ্যে ছাদে গিয়ে আমি কি কাজ করব, সেই জন্য কিন্তু করাই হচ্ছে না। আবার কিছুদিন পরেই কিন্তু আমি গাজীপুর চলে যাব, কারণ মেয়ের পরীক্ষা আসতেছে, সেজন্য কিন্তু আবার গাজীপুর যেতে হবে। তার জন্য আবার তরকারি কিন্তু আমার ফ্রিজে রাখতে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, সেই জন্য তরকারি একটু বেশি বেশি করে কিন্তু রান্না করতেছি। বেশি বেশি ধরনের আইটেম কিছুই রান্না করতেছি না, কারণ যে তরকারি রান্না করতেছি একটু বেশি বেশি করে রান্না করতেছি, কারণ শুধু রান্না নিয়ে পড়ে থাকলে কিন্তু অন্য কোনো কাজ হয় না, রান্নায় কিন্তু অনেকটা সময় দিতে হয়, সেই জন্য কিন্তু আমি বেশি কিছুই রান্না করতেছি না। এই যে অনেকগুলো মাছই কিন্তু দিয়ে দিয়েছি, কারণ এক বাটি এখান থেকে আবার ফ্রিজে রেখে দিব। এই তো মাছগুলো কিন্তু দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো। আর আমি তো সবসময় লোহার কড়াইতেই রান্না করি, লোহার কড়াইতে রান্না করে না অনেকটাই মজা। আর এই যে তরকারি কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন এই যে ছোট ছোট দেশি গোল আলু, এগুলো ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। এই তো একটু আমি ভাপ দিয়ে সেদ্ধ করে নিলাম, তারপরে কিন্তু এখন আমি ভেজে নিব আলুগুলো, কারণ একটু ভাপ দিয়ে না নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই যে মাছের লেজা, এইগুলো কিন্তু তরকারিতে একদমই ভালো লাগে না। আর এই লেজা কিন্তু আমার হাজব্যান্ড কাটা বেছে একদমই খেতে পারে না, তা না হলে কিন্তু আমাকেই শুধু খেতে হবে।
সেই জন্য কিন্তু আমি এই সব মাছের লেজা তরকারিতে না দিয়ে ভেজেই নিই, কারণ আমিও তো তেমনটা মাছ পছন্দ করি না, আর লেজা খেতে তো একদমই ভালো লাগে না। এই সব মাছের লেজা ভালো লাগে রুই মাছের লেজা আর হলো বোয়াল মাছের লেজা, তাছাড়া আর কোনো মাছের লেজা কিন্তু খেতে ভালো লাগে না। আর এইভাবে যদি ভেজে নিই তাহলে কিন্তু আমার হাজব্যান্ডও খাবে, আমিও খাবো। মানে পোড়াটা খেতে পারবে না কাটা বেছে, কিন্তু খাবে। আর আমি তো এমনি কাটা বেছে খেতে অসুবিধা হয় না, আমি ভাজা হয়ে কচকচা হলে ওইটা কিন্তু আমার খেতে ভালো লাগে। এই তো আমার কিন্তু আলু ভাজিগুলো হয়ে গিয়েছে। এই তো তরকারি, আলু ভাজি, মাছ ভাজি, এইগুলো দিয়ে কিন্তু আজকে খাওয়া হবে, আর কোনো কিছুই রান্না করব না। এই আলুগুলো কে কে খেয়েছেন ভাজা তারা একটু কমেন্ট করে জানাবেন। এই আলুগুলো ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো একদমই ভালো লাগে। এই তো ওই যে দেখেন ভাজা কিন্তু হয়ে গিয়েছে বন্ধুরা। তারপরে এখন কিন্তু এই রান্না করে অনেকটাই গোছানোর আছে। এই যে চুলা, এগুলো কিন্তু আমি পরিষ্কার করে নেব। এই যে চুলা পরিষ্কার করতে কিন্তু একটু লেবু থাকলে ভালোই হয়, লেবু দিয়ে পরিষ্কার করলে কিন্তু চুলা দারুণ পরিষ্কার হয়। এরপরে তারপরে একটু ভিমবার দিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই যে শুকনা টাওয়াল দিয়ে খালি মুছে নিচ্ছি, একদমই চকচকে হয়ে গিয়েছে চুলা। এগুলো পরিষ্কার করে তারপরে থালা বাসন যা বাকি আছে ওইগুলো কিন্তু মেজে নিব। তারপরে স্নান করে তারপরে কিন্তু খাওয়া দাওয়া হবে। এখন কিন্তু ক্ষুধাও লেগে গিয়েছে, কারণ 2:30 বেজে গিয়েছে সব কিছু রেডি করতে করতে। এই তো ভাত, পরে কিন্তু আমি এই যে সব চুলা টোলা পরিষ্কার করে ভাত এইভাবে গরম চুলায় বসিয়ে ভালো করে যে নাড়াচাড়া করে দিই ভাত, যাতে একদমই ঝরঝরা হয় আর খেতেও ভালো লাগে আর গরমও থাকবে। এই যে গরম চুলায় বসিয়ে রাখলাম। এই তো এখন এই যে রান্নাঘরের ফ্লোরটা কিন্তু মুছে নিচ্ছি। আর রান্না করে কিন্তু আমি রান্নাঘরের ফ্লোরটা এইভাবে মুছে নেই, তা না হলে কিন্তু তেল চিটচিটে ভাব থাকে আর অনেকটাই ময়লা হয়। আর রান্না করে তো অনেকটাই সবজি কাটা টাটা কাটা বাছা এইগুলো করতে হয়। এইভাবে মুছে নিলে না একদমই পরিষ্কার থাকে আর হাঁটাহাঁটি করতেও কিন্তু ভালো লাগে। আমার বন্ধুরা সবাই কিন্তু এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই ভিডিওটি শেষ করছি। টাটা।